আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। তো ইউনূসের চক্করে পড়ে bangladesh সেনাবাহিনীর প্রধান ওয়াকার উজ্জামান তিনি কুড়ুলে পা মেরে দিলেন। তিনি নিজে এত বিতর্কিত কাজকর্ম করলেন যে আর হিরো হওয়ার কথা ছিল, তিনি হয়ে গেলেন ভিলেন। এবং ভিলেন শুধু দেশে হলেন না, এবার আন্তর্জাতিক স্তরে ভিলেন হলেন। কার হাত ধরে জানেন? সেটা হচ্ছে এই ইউনূসের হাত ধরে। এই ইউনূস আর জামাত এই দুজনকে খুশি করতে গিয়ে এখন বিরাগ ভাজন হলেন সমস্ত সেনা বাহিনীর এই ওয়াকারুজ্জামান। কারণ একটা রিপোর্ট বেরিয়েছে, একটা এমইউ তৈরি হয়েছে। ওয়াকারের অবস্থাটা হলো কি, ওয়াকার এবার ঘরেও লাত খাবে, এবার বাইরেও লাত খাবে। একদিন কি হচ্ছিল, ওয়াকারুজ্জামানের সামনে দিয়ে মব চলে যাচ্ছে, ভায়োলেন্স করছে, ওয়াকারুজ্জামান চোখ বন্ধ করে বসছিল, হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে চুরি করে বসছিল। মাঝে মাঝে আওয়াজ দিত, এনাফ is enough, আওয়াজ দিত না। সেগুলো তখন বুঝতে পারিনি, তখন সেগুলো ছিল আওয়ামী লীগের জন্য। সেটা পরিষ্কার কবে হলো? সেটা যেদিনকে আওয়ামী লীগের ওখানে আক্রমণটা হলো, শত শত গুলি করে মেরে দিয়েছে, লাশকে হেলিকপ্টার থেকে ড্রপ করে দিয়েছে নদীতে, সেই ছবিও সমাজ মাধ্যমে এসছে। লাশ গুম করার অভিযোগ থাকতো না Sheikh Hasina র বিরুদ্ধে? লাশ গুম কে করলো? লাশ গুম করলো এই ওয়াকারুজ্জামান এবং তার সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের অনুমতি ছাড়া তার সেনা গুলি চালাবে এ কথা কেউ বিশ্বাস করবে? আর যদি তার অনুমতি ছাড়া যদি গুলি চালানো হয়ে থাকে, তাহলে বলবো তার সেনাপ্রধানের পদে থাকার যোগ্যতা নেই, তিনি নিজে এ করে রিজাইন করে বেরিয়ে যান। এখন ইউনূসের লাভটা কি? এর ক্ষতি তো পরে বলছি আমি ওয়াকারের, আগে ইউনূসের লাভটা কি? ইউনূসের লাভ হলো এই যে ইউনাইটেড নেশনের যে আপনার হিউম্যান রাইটস কমিশনের অফিস যেটা আসে হয়, এই যে এমইউ সাইনটা যেটা হয়েছে, এমইউটা হচ্ছে আটানব্বই পাতার এমইউ। সেই আটানব্বই পাতার এমইউ যদি আমি এখানে দিই, তাহলে পরে এই ভিডিও দেড় ঘন্টাতেও শেষ হবে না। আমি জিস্টটুকু বলে দিচ্ছি। এখানে শুধু হেডিংটা আছে, United Nation Peace Keeping Force ban for হয়েছে আটানব্বই পাতার। সেই এমওইউতে বিভিন্ন শর্ত লেখা আছে, তার মধ্যে একবার রামবান শর্ত রয়েছে গোটা আটেক, তার মধ্যে গোটা চারেক না মিট করতে পারলে ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সে যাওয়া ততদিন বন্ধ। এবং সেটি জেনে শুনে আমাদের ইউনূস সাহেব ওখানে সই করেছেন। সই করার পর যখন সই করেছেন তখন কিন্তু ওয়াকারুজ্জামানকে জিজ্ঞেস করেননি যে আমি সই করছি, তোমরা আর যেতে পারবে না। সই করে দিয়েছে। কেন সই করেছে? এই সমস্ত দেশে, এই যে সারা পৃথিবীতে গোটা আঠেরো দেশে, সতেরো ফিগার এদিক ওদিক হতে পারে, আমি বলে দিচ্ছি, আমি সঠিক বলতে পারছি না, ষোলো থেকে আঠেরোটা দেশে বোধ হয়, এই সিরিয়া থেকে একবার সাইপ্রাস পর্যন্ত যত যুদ্ধ বিধ্বস্ত দেশ আছে সব দেশে হচ্ছে শান্তিরক্ষা বাহিনী আছে।
এই শান্তিরক্ষা বাহিনী যেখানে থাকে তার মানে সেখানে শান্তি নেই, সেখানে গণতন্ত্র নেই। ফলে বিদেশি ফান্ড আসা কিন্তু বন্ধ হয়ে যায়। আসে কোত্থেকে ফান্ডটা? আসে হচ্ছে বিভিন্ন ওই হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো থেকে। সেগুলো সবকটাই হচ্ছে ইউরোপিয়ান এবং আমেরিকান। এই যে আমাদের এনজিওর ইউনুস, সে কি বোঝে? সে এনজিওটা বোঝে। সে দেখেছে আমার এর থেকে হিউম্যান রাইটস কমিশনের অফিসে আমার প্রচুর এরকম বাইরের সাহায্য আসবে, হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে, এনজিও গুলো অর্থ দেবে, সেই অর্থ দিয়ে আমি নিজের পকেট ভরবো। এটা হচ্ছে ওর লাভের দিকে দেখেছে। আর ওয়াকারুজ্জামান এটা ওই ছাগলের তৃতীয় সন্তানের মতো, একবার জামাতের পকেটে গিয়ে দাঁড়াচ্ছে, একবার ইউনুসের সঙ্গে গিয়ে মিটিং করছে, করতে গিয়ে ছাগলের তৃতীয় সন্তানের মতো এখন নিচে পড়ে রয়েছে, দুটো দুধ খেয়ে বেরিয়ে গেল। এবার ওর কি অবস্থা হবে? ঘরে ও লাত খাবে, মানে সেনাবাহিনী ওকে লাত মারবে, আর দেশের মানুষের সামনে সে তো পুরো কলঙ্কিত নায়ক হয়ে গেছে। যার হিরো হওয়ার কথা ছিল সে হয়ে গেল ভিলেন, আর ভিলেন হলো নিজের দোষে। যখন তার চোখের সামনে যখন মব ভায়োলেন্স হচ্ছিল, সেই মব ভায়োলেন্সে কিন্তু উনি সেনাবাহিনীর হাত কিন্তু বেঁধে রেখে দিয়েছিলেন, তোমরা কিছু করবে না। তিনি শেখ হাসিনাকে বলেননি নিরীহ ছাত্র জনতার উপর আমি গুলি চালাতে পারবো না। তাহলে এই যে গোপালগঞ্জে যে গুলি চালালেন আপনি, সেখানে কি সব অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল? আসলে গুলি কোথায় চালাতে হবে সেটা আপনাকে জামাতিরা বলে দিয়েছিল। জামাতিরা বলে দেওয়া সেই কাজটা, আপনি তো হচ্ছে জাতে জামাত, এই জামাতিদের বলে দেওয়া কাজটা আপনি একদম সুন্দরভাবে সুসম্পন্ন করেছেন। আপনার হাতে কি রেহাই পেয়েছে? না মহিলা রেহাই পেয়েছে, না শিশু রেহাই পেয়েছে। শিশু বলতে গোপালগঞ্জে আপনারা দেখেছেন সাত আট বছরের একটা বাচ্চাকে ধরে তার ঘাড় ঘুরিয়ে দেওয়ার, ঘাড় মটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। মিডিয়াতে এসছে, সোশ্যাল মিডিয়ায় এসছে। লাশ গুম করা বলা হতো শেখ হাসিনাকে নাকি লাশ লাশ গুম করে দিয়েছে। আয়না ঘর আছে, আয়না ঘরে ছাব্বিশ লক্ষের মতো আজ পর্যন্ত কিন্তু আয়না ঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া গেল না। লাশ গুম কারা করছে? লাশ গুম কারা করছে হচ্ছে এই আমাদের ওয়াকারুজ্জামানের দল। হেলিকপ্টারে করে লাশ নদীতে ফেলে দিচ্ছে, সে ছবিও সমাজ মাধ্যমে ঘুরে বেরিয়েছে। ফলে আপনি কাকে বিশ্বাস করবেন? একমাত্র আশ্রয়স্থল ছিল সেনাবাহিনী, সেটাও আপনাদের কাছে। দুটো ভরসার আপনাদের জায়গা ছিল এবং গর্ব করার মতো জায়গা ছিল। একটা হচ্ছে আপনাদের বস্ত্র প্রতিষ্ঠানগুলো, যেগুলো বিদেশে বিলিয়ন বিলিয়ন ডলারের বস্ত্র যেত, সেই ইন্ডাস্ট্রিটা পুরো এই গ্যাং, যত ইউনুসের গ্যাং আছে চ্যাংড়াগুলো, সেগুলো শেষ করে দিয়েছে, আবার লুটপাটও করেছে, এখন চাঁদা তুলে বেড়াচ্ছে। আর একটা ছিল গর্ব করার মতো ভারতীয় বাংলা bangladesh সেনাবাহিনী ওই লিস্টে এক নম্বরে রয়েছে, শেখ হাসিনার আমলে এক নম্বরে ছিল।
আজকে সে ব্যান হয়ে গেল। তাহলে অধঃপতনটা ভাবুন, ক্লাসের ফার্স্ট বয় ফেল করেছে, অধঃপতনটা এই লেভেলে। এখন সেনাবাহিনীর কাজ হচ্ছে প্রোটোকল দিয়ে বেড়ানো। এদেরকে প্রোটোকল দিতে হবে তো, এরা তো এমনিতে বেরোতে পারছে না। সেনাবাহিনী, র্যাব আর পুলিশ না থাকলে পরে এরা বেরোতে পারে? এই যে আসিফ নজরুল আগে কেমন গরম গরম বক্তৃতা দিতেন, সে একেবারে পারলে মঞ্চে উঠে খোলা মঞ্চে বাইকে উদাত্ত কণ্ঠে বক্তৃতা দিতেন, আর এখন তাকে বক্তৃতা দিতে হচ্ছে জানালা থেকে, জানালার ভেতর থেকে মাইকে করে বক্তৃতা দিতে হচ্ছে। তাকে পুলিশ প্রহরায় নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ প্রহরা থেকে বার করা হচ্ছে। ফলে আপনারা সত্যিই দুর্ভাগা, আমি বলবো দুর্ভাগ্য আপনাদের একেবারে তাড়া করে বেড়াচ্ছে। তবে তারা বেশি দিন করবে না। ভারতবর্ষ হাতে সব কার্ড ফেলেনি এখনো, ভারতবর্ষ হাতে কার্ড রেখে দেয়। একটা কার্ড খুব শিগগির খেলা হবে, এখন বলবো না, একটা কার্ড খুব শিগগির খেলা হবে। আমি পারলে যদি সময় পাই, কালকে আমার একটু বেরোনোর ব্যাপার আছে, যদি সময় পাই তাহলে কালকে আমি করব যে নেক্সট কার্ডটা কি হবে। bangladesh এ আওয়ামী লীগ জেগে উঠবে পুরো, সে কার্ডও bangladesh ভারত ভারতবর্ষের কাছে রেখে দিয়েছে, লুকিয়ে রেখে দিয়েছে, ছুপাকে রাখা হয়, লুকিয়ে রেখে দিয়েছে। ঠিক সময় মতো কার্ডটাকে ইউজ করা হবে। যেমন আমেরিকাকে ইউজ করে আমেরিকাকে ঝুলিয়ে রেখে দিয়েছে না ওই ট্রেড ডিল, নাকে দড়ি দিয়ে এখন bangladesh কে ঘোরাবে। সবাই ভালো থাকবেন।
পাগলা কুকুর কথাটি দেব কিনা এই নিয়ে অনেক ভেবেছি। অবৈধ দখলদার হলেও একটি দেশের প্রশাসনিক প্রধান, যার ওজনটা প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর মতো, তার উপর নোবেল পুরস্কার বিজয়ী, এমন ওজনদার মানুষকে পাগলা কুকুর বলাটা কতটা শোভন হবে এটা নিয়ে ভেবেছি। কিন্তু দেখলাম শেখ হাসিনাকে ফাঁসিকাঠে ঝোলাতে ইউনূস সরকার যেসব কাণ্ড কারখানা করছেন তাতে তাকে পাগলা নয়, পাগলা কুকুর বলাটাই বেশি জুৎসই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে গঠন হয়েছে, যেভাবে আইনের গোষ্ঠী চটকে বিচারের রায় নেওয়া হয়েছে, সেসব দেখে সারা পৃথিবী ছি ছি করছে। সতেরোই নভেম্বর এই রায় ঘোষণার পর থেকে এই রায়ের দেশে বিদেশে এত সমালোচনা হয়েছে যে নতুন করে সে কথা আর বলবো না, আপনারা জানেন সব। তাতেও জ্ঞান হয়নি ইউনূস সরকারের। রায় বের করার পর থেকে রায় কার্যকর করার জন্য একেবারে হন্যে কুকুরের মতো ছোটাছুটি শুরু করে দিয়েছে। সতেরোই নভেম্বর রায় বেরোবার পর দিন আঠারো তারিখে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিলেন ভারত সরকারকে। খলিলুর রহমান ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে দেখা করতে এলে তাকে বলে দেয়া হলো হাসিনার ফেরার ব্যাপারটা ছাড়া আর অন্য কোনো বিষয়ে কথা বলবেন না, এবং ফেরার সময় হাসিনাকে সঙ্গে নিয়ে যেন ফেরেন তিনি, যাতে ফাঁসি দিতে দেরি হলে পাবলিকের আনন্দ উচ্ছ্বাস মাঠে মারা যেতে পারে, সেটা যাতে না হয় তার জন্য একেবারে খলিলুরকে বলে দেয়া হলো হাসিনাকে সঙ্গে নিয়ে ফিরবেন।
খলিলুর রহমান নিয়ে যেতে পারলেন না শেখ হাসিনাকে, উল্টে ফিরে গেলেন ভারতের আলটিমেটাম নিয়ে। সে আলটিমেটাম পাগলা কুকুর মেরে ফেলার, তার কথা বলবো একদম শেষে। আগে বলি কুকুরের পাগলামির কথা। দেখুন, মৃত্যুদণ্ডের রায় বেরোবার পর আঠারোই নভেম্বর তৌহিদ হোসেনের প্রথম চিঠি হাসিনাকে ফেরত চেয়ে, তারপর গত সাত দিনে আরো দুটো চিঠি। শেষমেশ ভারতের পররাষ্ট্র মন্ত্রক একটা জবাব পাঠিয়েছে, বলেছে অপরাধ ট্রাইব্যুনাল কিভাবে গঠিত হয়েছে, যেভাবে গঠিত হয়েছে সেটা আইন ও সংবিধানকে কিভাবে ভেঙে সংবিধান মেনে হয়েছে কিনা, বিচারপতি হিসেবে যারা নিযুক্ত হয়েছেন তারা বিচারপতি হওয়ার যোগ্য কিনা, সাক্ষ্য প্রমাণের ভিত্তি দেয়া হয়েছিল কিনা, ইত্যাকার বেশ কিছু প্রশ্ন। এর সঙ্গে চাওয়া হয়েছে ওই চারশো তিপ্পান্ন পাতার রায়ের কপি, শুনানির পূর্ণ বিবরণ, সাক্ষ্য প্রমাণের যাবতীয় নথি। এসব পেলে ভারত সরকার বিচার করে দেখবে এই মামলা রাজনৈতিক উদ্দেশ্যে করা কিনা, প্রতিশোধমূলক মানসিকতা থেকে তৈরি কিনা এবং বিচার প্রক্রিয়া নিরপেক্ষ ছিল কিনা। সব ঠিকঠাক থাকলে তবেই শেখ হাসিনাকে ফেরত পাঠাবার কথাটা বিবেচনা করা যেতে পারে। কেউ প্রশ্ন তুলতেই পারেন, কিভাবে বিচার হবে bangladesh এ, সেটা bangladesh এর সার্বভৌম অধিকার, ভারত সেখানে নাক গলাবে কেন? এর উত্তরে বলতে হয়, দুই দেশের মধ্যকার যে প্রত্যর্পণ চুক্তি মোতাবেক bangladesh শেখ হাসিনাকে ফেরতের দাবি জানাচ্ছে, সেই চুক্তির ধারাতেই এই সব প্রসঙ্গগুলো দেখার আইনগত অধিকার ভারতকে দেয়া হয়েছে। ভারত তাই এই সব প্রশ্নের জবাব চেয়েছে এবং জবাব পেলে তারপরে দেখবে। এই জবাব চায় চাওয়াটাই জবাব যে bangladesh সরকারকে মহা ফাঁপড়ে ফেল ফেলেছে সেটা জানা কথা। সমালোচকদের কথা ছাড়ুন, bangladesh এর বর্তমান সরকারের নয়াদিল্লিস্থ হাই কমিশনের প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ, তিনি এনডিটিভিতে একটি মতামতে লিখেছেন, তিনি নিজে এই মতামতটি দিয়েছেন, লিখেছেন সেখানে প্রবন্ধ গোছের, সেখানে লিখেছেন অপরাধ ট্রাইব্যুনালের বিচারে অনেক ত্রুটি আছে। তিনি যে ত্রুটিগুলোর কথা শিক্ষা স্বীকার করেছেন তার মধ্যে প্রধান হচ্ছে ন্যায্য বিচারের মান পূরণে ব্যর্থতা, যার সমালোচনা করেছে Human Rights Watch, Amnesty International সহ বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠান। তিনি নিজে কথাগুলো বলেছেন। এমনকি একই অভিযোগ করেছে জাতিসংঘ, আর তার প্রবন্ধে এই অভিযোগগুলো স্বীকার করে নিয়েছেন ফয়সাল মাহমুদ, করে নিয়ে বলেছেন এটা জনতা চাইছে তার বিচার। মানে এটা কি দাঁড়ালো? এই অনুসারে নিজের লোক বলছেন বিচার প্রক্রিয়া ন্যায়সঙ্গত হয়নি, অন্যায্য হয়েছে। সুতরাং কাগজপত্র সব হাতে পাওয়ার পর ভারত যে শুধু হাসিনাকে ফেরত পাঠানো হবে না, এই কথাটি বলে যে শুধু চুপ হয়ে যাবে তা নয়, কিভাবে এই বিচার হয়েছে তার পুরো ডকুমেন্ট চলে যাবে, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হবে, Sheikh Hasina র কাছে পৌঁছে যাবে, যাতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বা আইসিসিতে ভালোভাবে মামলা দাখিল করতে পারেন Sheikh Hasina. খবরে পড়লাম এই হাসিনাকে ফেরত পেতে ইউনূস সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ঘোষণা করেছেন যে সরকার হেগের আইসিসিতে, ওই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেখানে ক্রাইমস কোর্ট, সেখানটায় যাওয়ার বিষয় বিবেচনা করছে যদি দ্বিপক্ষীয় প্রত্যর্পণ প্রক্রিয়া সফল না হয়। এই লোকটা যে কি করে একটা দেশের আইন উপদেষ্টা হয়, আবার নাকি ঢাকা ইউনিভার্সিটির আইনের অধ্যাপক, আমার কি করে যে হন তিনি আমার জানা নেই। অবশ্য বনগাঁয় শিয়াল রাজা বলে একটা কথা আছে, তবে শিয়াল বুদ্ধিমান যত না তার চেয়ে বেশি ধূর্ত। এই আসিফ নজরুল বুদ্ধিমান নয়, তবে ধূর্ত নিশ্চয়, এবং রং পাল্টানোর মাস্টার। তিনি গিরগিটি প্রজাতির, সে পাল্টান, কিন্তু তিনি জানেন না যে আইসিসিতে তিনি যাওয়ার আগেই মামলা উঠে গেছে আইসিসিতে। যারা জানেন না তারা শুনে রাখুন, Sheikh Hasina স্বয়ং এবং তার দল ইতিমধ্যে আইসিসিতে চলে গেছেন। আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ সালে একজন লন্ডন ভিত্তিক বাংলাদেশি ব্রিটিশ আইনজীবী মোহাম্মদ আশরেফুল আরেফিন, তিনি আইসিসিতে হাসিনা এবং উনসত্তর জন অন্যান্য সহযোগীর বিরুদ্ধে একটি মামলা দাখিল করেন। এই অভিযোগটি আর্টিকেল ফিফটিনের অধীনে ফাইল করা হয়েছিল, যা রোম স্ট্যাটিউট অনুযায়ী ব্যক্তিদের সরাসরি আইসিসি প্রসিকিউটরের কাছে তথ্য জমা দেওয়ার।